এই মুহূর্তের সবথেকে বড়সড় আপডেট, পুজোয় ৫ দিন কেমন থাকতে চলেছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার আবহাওয়া, কোথায় কোথায় বৃষ্টিপাত হতে চলেছে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দফতরের তরফ থেকে বড়সড় সতর্কবার্তা জারি করা হয়েছে এবং যদি আলিপুর আবহাওয়া দফতরের সতর্কবার্তা সত্যি হয় তাহলে সেক্ষেত্রে পুজোয় ঘোরা এবার পণ্ড হতে চলেছে। তো পুজোয় কোন কোন দিন কোথায় কোথায় বৃষ্টি হতে চলেছে সেই সম্বন্ধেই আলোচনা করব আজকের এই ভিডিওতে। তবে ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সেখানের আবহাওয়া আজকে কেমন ছিল কমেন্ট বক্সে জানাবেন এবং সবাইকে শুভ শারদীয়া। চতুর্থীতেও চলবে বৃষ্টির দাপট। পুজোয় ৫ দিন কেমন থাকতে চলেছে আবহাওয়া? উৎসবে মেতেছে বাঙালি, কিন্তু বৃষ্টির বিরাম নেই। আর কতদিন অসুর বৃষ্টিকে সহ্য করতে হবে? কেমন থাকতে চলেছে দুর্গাপুজোয় ৫ দিনের আবহাওয়া? সেক্ষেত্রে আবহাওয়া অফিসের তরফ থেকে পূর্বাভাস দিয়েছে যে আশঙ্কাটাই যেন এবার সত্যি হতে চলেছে। পুজো শুরুর মুখে তৃতীয়ায় ফের একবার জোরালো বৃষ্টির সাক্ষী থাকছে গোটা দক্ষিণবঙ্গ। আলিপুর আবহাওয়া দফতর জানাচ্ছে যে বঙ্গোপসাগরে ফের একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে, সেটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। শনিবারের মধ্যেই তা ঘনীভূত হয়ে নিম্নচাপে পরিণত হবে। ফলে পুরো পুজোর দিনগুলিতে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এই নিম্নচাপটি দক্ষিণ ওড়িশা, উত্তর অন্ধ্র উপকূল দিয়ে শনিবার স্থলভূমিতে প্রবেশ করে ক্রমশ মধ্য ভারতের দিকে এগিয়ে যাবে। শনিবার সকালে সেটি দক্ষিণ ওড়িশা, উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল পার করবে। আবহাওয়া দফতর পূর্বাভাস যে এই গভীর নিম্নচাপটির সরাসরি প্রভাব দক্ষিণবঙ্গের ওপরে পড়বে না, তবে গভীর নিম্নচাপটি বড় এলাকা জুড়ে অবস্থান করার জন্য এবং এখন বর্ষা বিদায়ের সময় হওয়ায় এর পরোক্ষ প্রভাব কিছুটা পড়বে। মূলত পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলির কয়েকটি অংশে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এছাড়া মৌসম ভবন জানিয়েছে যে দুর্গাপুজোয় অষ্টমী থেকে দশমীর মধ্যে নতুন করে আরও একটি নিম্নচাপ বঙ্গোপসাগরে তৈরি হতে পারে, তবে এর প্রভাব নিয়ে এখনও পর্যন্ত বিস্তারিতভাবে জানানো হয়নি। আজ শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে। ২৭শে সেপ্টেম্বর অর্থাৎ শনিবার দিন পঞ্চমীর দিন ভারী বৃষ্টিপাত হতে পারে দুই মেদিনীপুর, দক্ষিণ ২৪ পরগনা, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলাতে। কলকাতা, হাওড়া সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনাও রয়েছে শনিবার দিন অর্থাৎ পঞ্চমীর দিন। রবিবার অর্থাৎ ষষ্ঠীর দিন উপকূলবর্তী দক্ষিণ ২৪ পরগনা এবং দুই মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে।
সেই সঙ্গে রয়েছে ঝোড়ো হাওয়ার পূর্বাভাস। সোমবার অর্থাৎ সপ্তমীর দিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া মহানবমী অর্থাৎ 1 অক্টোবর রাত থেকে এবং দশমী অর্থাৎ 2 অক্টোবর দিন আবহাওয়ায় কিছুটা অবনতি আশঙ্কা হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই দিন থেকে দক্ষিণবঙ্গে ফের বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে। তবে শুধুমাত্র যে উত্তর দক্ষিণবঙ্গের জন্য বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে তেমনটা নয়, উত্তরবঙ্গের কিছু কিছু জেলাতে পুজোর সময় বৃষ্টিপাত হতে পারে। তবে উত্তরবঙ্গের জন্য একটা সুখবরও রয়েছে যে উত্তরবঙ্গে আপাতত ভারী বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই। দার্জিলিং সহ উত্তরবঙ্গের 5টি জেলাতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নবমী পর্যন্ত উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে ভারী বৃষ্টিপাত কিংবা অতি ভারী বৃষ্টিপাতের জন্য কোথাও লাল সতর্কবার্তা জারি করা হয়নি। আজ শুক্রবার থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে। শনিবার ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলবে আগামী সোমবার পর্যন্ত। সোমবার দিন মালদা এবং দক্ষিণ দিনাজপুরের মতন উত্তরবঙ্গের দক্ষিণের জেলাগুলিও ভিজতে চলেছে। এছাড়া শুধুমাত্র দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ নয়, কলকাতাতেও জারি হয়েছে কমলা সতর্কবার্তা। আজও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শহরে। কলকাতাতে আগামী দুদিন রোদের দেখা মিললেও মাঝে মাঝে মেঘলা আকাশ থাকবে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। আজ শুক্রবার মহানগরে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে 32 ডিগ্রি সেলসিয়াস এবং 26 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বোচ্চ পরিমাণ 95% এবং সর্বনিম্ন 65% আশেপাশে থাকবে। তো এই পরিস্থিতিতে আপনারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সেখানে আবহাওয়া আজকে কেমন রয়েছে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।